দেখুন পাঁচ হাজারের পলা, এটা কিন্তু কোনো রাজকোট আইটেম না। দেখুন লেজার কাটিং শাখা।
টাকা জমা করলে রয়েছে, আপনি যেই টাকাটা জমা করবেন তার উপরে টেন পার্সেন্ট আপনি পাবেন, সেটি কাটাতে পারবেন তিন মাস পর থেকে। ভিড়টা রয়েছে, এটা কোনো বিয়ে বাড়ি নয়, এটা হচ্ছে আমাদের দোকানে শুভ নববর্ষের উপলক্ষে যে ভিড়টা হয়েছে সেটি। আমাদের আট তারিখ থেকে আমাদের নববর্ষের যে ইয়েটা রয়েছে তার সাথে অক্ষয় তৃতীয়া আমাদের চলছে অফার। আপনারা আসুন, আপনারা ভিজিট করুন আমাদের দোকান।
দাদা সেই প্রয়াগরাজ যার জন্য ধামাকা লেগে গেছিলো, পুরো আগুন সারা পশ্চিমবাংলা কেন একদম পশ্চিমবাংলা বাইরে আগুন লেগে গেছিল, সেই প্রয়াগরাজওয়ালা দাদা আবার নিয়ে এসেছি।
হীরের গয়নার মজুরি তিনশো নিরানব্বই টাকা পার গ্রাম। গোল্ড জুয়েলারি মেকিং পাঁচশো নিরানব্বই টাকা পার গ্রাম। রূপোর কেউ যদি কোনো কিছু গয়নাগাটি কেনে সেক্ষেত্রেও কুড়ি টাকা পার গ্রাম মজুরি পেয়ে যাবেন। কুড়ি হাজার টাকার উপর কেনাকাটিতে থাকছে ভাইরাল পলা।
কেনাকাটা করলে আমাদের থাকছে গিফট এবং হালখাতা করলে রয়েছে আমাদের গিফট। আপনারা এই অফারটি পাবেন অক্ষয় তৃতীয়া অবধি।
নমস্কার, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
বাংলা চোদ্দশো বত্রিশ, আজ পয়লা বৈশাখ। আজ পয়লা বৈশাখ আমার বেলেঘাটার শোরুমে দেখছেন হালখাতা হচ্ছে এবং আমরা মজুরিতে যে ডিসকাউন্টটা দিয়েছি, যা সোনার দাম বেড়েছে সেই অনুযায়ী আমরা মজুরিতে ডিসকাউন্ট দিয়েছি মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। সেই অফারেই রয়েছে আমরা কিছু লাইট ওয়েটের, প্রচণ্ড লাইট ওয়েটের গয়না, যেটা আমার মনে হবে যে কলকাতাতে আর কোথাও পাবেন না। সেই জন্য আপনারা প্রত্যেকেই দেখতে পাচ্ছেন কি হারে ভিড় হয়েছে।
পাঁচশো নিরানব্বই টাকা মজুরি কলকাতা, মানে তুমি তোমাদের মোটো যেটা লাইট ওয়েটে হালকা সোনা, দেখো সোনার এখন প্রচুর দাম, সেখানে তুমি হালকা সোনার উপরে যা দিচ্ছ, মানে আমরা ভিড় দেখে সত্যি অবাক।
পাঁচশো, একদম পাঁচশো নিরানব্বই টাকা একদম।
তোমার নিজের কেমন লাগছে এটা বলো।
আমার তো খুবই ভালো লাগছে। আমাদের ডাকে যে কাস্টমার বা আমার প্রিয় গ্রাহক সাড়া দিয়েছে, আমরা যে তাদেরকে এই পরিষেবাটা দিতে পারছি তার জন্য আমি খুব খুশি। শুধু আমি খুশি না, এন্টায়ার আমার M G gold and family পুরোটা সবাই খুশি।
তোমার টিম পুরো পুরো
আমরা যা
দিদি, তোমার তোমার এই অফারটা মোটামুটি কতদিন চলবে?
আমার এই অফারটা রয়েছে পুরো অক্ষয় তৃতীয়া পর্যন্ত, একদম অক্ষয় তৃতীয়া পর্যন্ত।
পুরো অক্ষয় তৃতীয়া পর্যন্ত, ঠিক আছে। দাদাকে দাদাকে আমরা পেয়েছি। দাদা দাদা বৌদির সঙ্গে কথা হচ্ছিল, আমাদের যে অফার তুমি যেটা দিচ্ছ পাঁচশো নিরানব্বই টাকায়, মানে অসাধারণ অফার। এই অফার দেখে আমরা সবাই অবাক হয়ে গেছি। তো বৌদির সঙ্গে আমরা যেটা কথা হচ্ছিল, লাইট ওয়েটে সব থেকে তোমরা যা সোনার দাম, সেখানে লাইট ওয়েটে তোমরা যেটা দিচ্ছ, তুমি তোমার আমাদের দর্শকদের জন্য কি বলবে?
একবার আসতে বলছি, দর্শক বলছি একবার এসে দেখে যান। টোটাল গ্রাহকদের জানাচ্ছি যে একবার এসে দেখে যান এমজি গোল্ড কি করছে।
একদম
এমজি গোল্ড সবসময় ধামাকা দেয়, ধামাকা ধামাকা দেয়।
একদম
লাইট ওয়েট বলছি তো পনেরোশো থেকে শুরু, আর ফাইভ নাইনটি দু গ্রাম ওপরে, যেটা কেউ দিতে পারবে না, একমাত্র এমজি গোল্ড দিতে পারবে।
একদম
একবার সব দোকানে ঘুরে আমার দোকানে আসুন, সেটা আমি বলবো, একবার ঘুরে আমার দোকানে আসতে হবে।
নমস্কার, শুভ নববর্ষ সকলকে। দেখতেই পারছেন আমাদের দোকানের ভিড়। আপনারা, এটা কোনো বিয়ে বাড়ি নয়, এটা হচ্ছে আমাদের পয়লা বৈশাখের ভিড়। মানুষ উপচে পড়েছে আমাদের দোকানের অফারের জন্য। এই অফারটি চালু হয়েছে আমাদের আট থেকে পনেরো তারিখ অবধি, কিন্তু এত ভিড়ের কারণে জানি আমাদের ভালোবাসাটা সবাই নিয়েছে এবং এই ভিড় উপচে পড়েছে আমাদের দোকানে, তাই আমরা এটিকে বাড়িয়ে করে দিয়েছি তিরিশ তারিখ অবধি। আপনারা আসবেন সকলেই, সকলকেই রয়েছে অক্ষয় তৃতীয়া।
দিদি তোমার অফারটা যদি একবার বলে দাও।
আমাদের অফার রয়েছে দু গ্রামের ওপরে পারচেস করলে ফাইভ নাইনটি নাইন করে মজুরি, এবং আমাদের রয়েছে কম্বো সেট, যার সাথে আপনি পাবেন আর রূপোর একটি গিফট।
গিফট। ওকে
আর তার সাথে রয়েছে, কেউ যদি রূপোর গিফট না নিতে চান, তার সাথে রয়েছে ভাইরাল পলা। কুড়ি হাজারের উপরে কেনাকাটি করলে পেয়ে যাবেন ভাইরাল পলা, আর দশ গ্রামের উপরে কেনাকাটি করলে রূপোর জিনিসের ওপর পাবেন কুড়ি টাকা করে মজুরি।
ওকে ওকে,
সেক্ষেত্রে সবাই আসুন দোকানে, একবার ভিজিট করুন, একবার দেখুন।
তোমার এই অফার কি অক্ষয় তৃতীয়া পর্যন্ত চলছে, তাই তো?
একদম একদম অক্ষয় তৃতীয়া অবধি আমাদের এই অফারটি চলছে, সবাই আসুন।
আর আর টাকা জমা করলে কি থাকছে অফার?
টাকা জমা করলে রয়েছে, আপনি যেই টাকাটা জমা করবেন তার উপরে টেন পার্সেন্ট আপনি পাবেন, সেটি কাটাতে পারবেন তিন মাস পর থেকে। আবারও বলে দিই, সেটি কাটাতে পারবেন তিন মাস পর থেকে।
মানে মানে ধরো আমি যদি মানে হাজার টাকা জমা করি তাহলে আমি টেন পার্সেন্ট বোনাস পাবো।
হুম, টেন পার্সেন্ট পাবেন, মানে আপনি হাজার টাকা জমা করলে আপনি একশো টাকা পাবেন।
ওকে ওকে
তার উপরে আপনি যত বেশি জমা করবেন আপনি সেটা টেন পার্সেন্ট পেয়ে যাবেন, সেটি কাটাতে পারবেন তিন মাস পর থেকে।
ওকে,
তিন মাস পর থেকে আপনি সেই টেন পার্সেন্টটা পাবেন।
হ্যাঁ
আর
আচ্ছা, তোমার তোমাদের তোমাদের কটা ব্রাঞ্চ আছে?
আমাদের দুটো ব্রাঞ্চ আছে, আর ঠাকুরের আশীর্বাদে আমাদের আরেকটি ব্রাঞ্চ খোলার কথাবার্তা চলছে, নতুন একটা ব্রাঞ্চ হচ্ছে।
হ্যাঁ, নতুন একটা ব্রাঞ্চ হচ্ছে। হ্যাঁ, মানে মোটামুটি এখন হচ্ছে তোমার দুটো ব্রাঞ্চ।
দুটো ব্রাঞ্চ আছে এখন আমাদের।
দুটো ব্রাঞ্চ কোথায় কোথায় আছে যদি বলে দাও।
আমাদের আছে Beleghata thirty five bus stand, আরেকটা আছে হেলা বটতলা, একদম বাজারের একদম সামনে।
হুম,
আপনারা আসুন, সকলকে বলছি আপনারা আসুন, আপনাদের সবাইকে ইনভিটেশন রইল, আপনারা আসুন। পয়লা বৈশাখ হয়ে গেল, আপনারা আসুন অক্ষয় তৃতীয়াতে আমাদের হেলা বটতলায় আছে, আপনারা সবাই ভিজিট করুন। আমি চাইবো অক্ষয় তৃতীয়া উপলক্ষে আপনাদের অগ্রিম এবং আগামী শুভেচ্ছা আমার তরফ থেকে রইল।
নমস্কার, শুভ নববর্ষ। আগে তো দাদা ভিডিও করে গেছে সিট Kolkata city of Joy.
হ্যাঁ, Kolkata city of joy. হ্যাঁ,
তো দাদা আমার আমন্ত্রণ আজকের এসছে, এসে তো দাদা বলছে কি কি করেছো এটা তুমি, একদম এত ভিড়।
সত্যি অবাক, মানে রাস্তা পর্যন্ত বন্ধ হয়ে গেছে, বেলেঘাটার রাস্তা এত ভিড়।
আমি আগে যেরকম ভিডিওতে বলেছিলাম যে এমজি গোল্ড মানে একটা চমক, সেই চমক আজকে দাদা দেখে গেল।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
ঠিক আছে, দাদা দেখে বুঝতে যে কী করেছো এই অফারটা। আমি বললাম এই অফারটা সত্যি সারা পশ্চিমবাংলা ফাইভ নাইনটি নাইন যে গ্রাম দু গ্রাম ওপরে সেটা কেউ দিতে পারবে না।
হ্যাঁ
তারপরে বাঙালিদের একদম দিচ্ছ কুড়ি হাজার ওপর নিলে ভাইরাল পলা, এক লাখ টাকা উপরে নিলে হাজার টাকা গিফট ভাউচার, যেটা ছ মাসের মধ্যে আপনি কাটাতে পারবেন।
হ্যাঁ, আর ছ গ্রামের উপর যে বালা তুমি দিচ্ছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হালকা ভারী সব রকম। আমি পনেরোশো থেকে শুরু রেখেছি, পনেরোশো থেকে সোনার আংটি, hallmark H I D G S T bill পনেরোশো থেকে শুরু।
একদম। হ্যাঁ,
আজকে প্রচুর লাইন, সকাল থেকে হুড়োহুড়ি, দাদা তো মানে দেখে অবাক হয়ে গেছে।
অবাক অবাক একদম।
ঠিক আছে, তারপর একটা বাঙালি যে একটা রীতি আছে আমাদের হিন্দুদের যে হালখাতা, সে হালখাতাটাও আজকে প্রচণ্ড লাইন।
হ্যাঁ,
যে আজকে তো যারা হালখাতা করছে কিছু টাকা যে ভিড়ের জন্য কিনছে না দাদা, আজকে টাকা জমা দিয়ে যাবো দু হাজার পাঁচ হাজার দশ হাজার যে জমা দেবেন টেন পার্সেন্ট এক্সট্রা পাবেন, তিন মাসের মধ্যে তাদের মাল নিয়ে নিতে হবে।
হালখাতার লাইন দেখে আমি তো অবাক হয়ে গেলাম। হ্যাঁ একদম। দাদা তুমি এই যে অফারটা চলছে এটা অক্ষয় তৃতীয়া পর্যন্ত চলবে তো?
একদম এটা একদম অক্ষতিতে, কারণ এই যে এত ভিড়ের জন্য আমি এই টাইমটা অনেকটা করেছি যাতে সবাই কেনাকাটি করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
পয়লা বৈশাখ থেকে শুরু করে অক্ষয় তৃতীয়া পর্যন্ত অফারটা রেখেছি, মানে আপনারা রেগুলার আসলে রেগুলার অফারটা পাবেন।
আচ্ছা,
সব আমাদের যত সিটি অফ যে Kolkata City of Joy, আমাদের যত দর্শক আছে সবাইকে বলছি এই অফারটা সবার জন্য তিরিশ তারিখ পর্যন্ত, ভিড় না, আজকে ভিড়ের জন্য না, আপনারা হালকাভাবে আসুন, এসে আপনারা আইটেম বাছুন, মনের মতো ফাঁকা জায়গায় বাছুন, এসে তিরিশ তারিখ পর্যন্ত অফার নিয়ে যান।
দাদা তোমাকে আজকে আমি আর বিরক্ত করবো না, জাস্ট শেষ করার আগে ভিডিওটা তুমি যদি আমাকে তোমার অফারটা আরেকবার বলে দাও।
দু গ্রাম ওপর কেউ যদি নেয় হলমার্কেট five ninety nine per gram মজুরি, ডায়মন্ডে কেউ যদি নেয় three ninety nine per gram মজুরি, আর পনেরোশো টাকা থেকে শুরু কুড়ি হাজার টাকা অফার নিলে ভাইরাল পলা, এক লাখ টাকার যদি ওপরে কেউ নেয় হাজার টাকা গিফট ভাউচার। সব থেকে বড় চমক হচ্ছে রূপোতে, রূপো পার গ্রাম হচ্ছে কুড়ি টাকা কুড়ি টাকা কুড়ি টাকা গ্রাম মজুরি, রূপো সিলভার যেটা এই সাইড হলমার্ক সিলভার।
আর এছাড়া টাকা জমা করলে যে অফারটা থাকছে ওটা
টাকা জমা করলে তো কেউ যদি ভিড়ে আজকে হালকাতা টাকা জমা করেন অতিরিক্ত টেন পার্সেন্ট এক্সট্রা, যদি আপনি দশ হাজার টাকা জমা করেন হাজার টাকা এক্সট্রা পাবেন।
হুম
তিন মাস পর যে কোনো জিনিস আপনি কিনবেন আপনি এগারো হাজার টাকা দিয়ে কাটাতে পারবেন। তারপরে মেকিং চার্জের উপর ছাড় আছে five ninety nine per gram মজুরি, যেটা অতি অবশ্যই কোনো জায়গায় একদম ভাবা যায় না। Five ninety nine per gram মজুরি, কোনো সেভেন পার্সেন্ট না এইট পার্সেন্ট না, direct five ninety nine per gram মজুরি, ডাইরেক্ট ফাইভ নাইনটি নাইন। তিরিশে এপ্রিল পর্যন্ত আছে, অক্ষয় তৃতীয়া পর্যন্ত আমরা রেখেছি। বাঙালির অক্ষয় তৃতীয়াতে কিছু অক্ষয় মানে আগে যেমন আমাদের দিওয়ালি থেকে ধনতেরাস, আমাদের বাঙালিরা কি করে, হিন্দুরা যে অক্ষয় তৃতীয়াতে কিছু আমরা কেনাকাটি করি, সেই জন্য অক্ষয় তৃতীয়ার জন্য আমরা এই অফারটাও রেখেছি।
একদম হ্যাঁ
পনেরো এপ্রিল মানে আজকে পয়লা বৈশাখ থেকে শুরু করে অক্ষয় তৃতীয়া পর্যন্ত সবাই এই অফারটা পাবেন।
হুম তাহলে দাদা শেষ শেষ করছি আজকে, তোমাকে আর বিরক্ত করবো না। অসংখ্য ধন্যবাদ এই তোমার এই ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দেওয়ার জন্য।
না না কোনো অসুবিধা না। সকল দর্শকদের জানাই আপনারা ভালো থাকবেন, ভালো ভালো কাটাবেন, ভালোভাবে আনন্দ করুন নববর্ষ। সো অতি অবশ্যই অক্ষয় তৃতীয়া পর্যন্ত আপনারা আসুন, একবার দেখে যান, কিনুন বা না কিনুন, আজ আইটেম দেখে যান যে এমজি গোল্ড কী জিনিস, কত হালকাতে ভালো ভালো জিনিস করতে পারি।
একদম। দাদা দাদা তোমার ব্রাঞ্চটা কোথায় কোথায় আছে যদি বলে দাও।
ব্রাঞ্চ বেলেঘাটায় আমার দুটো ব্রাঞ্চ আছে, আর বাগুইআটি হেলাবটতলা। বাগুইআটি থেকে অটো করবেন এমজি গোল্ড বললেই, যেটা হাতিয়ারা রোডে এমজি গোল্ড একদম রাস্তার ওপর আমার দুটো ওখানে ব্রাঞ্চ আছে।
হ্যাঁ
সকাল এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত আমাদের খোলা থাকে। বাগুইআটি সোমবার বন্ধ, বেলেঘাটা হচ্ছে রবিবার বন্ধ থাকে। সকাল এগারোটা থেকে নটা পর্যন্ত আপনারা সবাই যেখানে যান বেলেঘাটা আমাদের খাটিবাই বাস স্ট্যান্ড, শিয়ালদা থেকে অটো করলে অটোতে বললেই হবে এমজি গোল্ড। মানে এমজি গোল্ড এখন মানে আমাদের মধ্য কলকাতা সবাই জানে, আর বাগুইআটির চত্বরতে এমজি গোল্ড বলে রিক্সা অটো বাস সবাই জানে এমজি গোল্ড কোন জায়গায়।
হ্যাঁ
কাউকে জিজ্ঞেস করলে তারাই বলে দেয় ঠিক আছে দাদা দিদি যান আমি বলে দিচ্ছি কোথায় পড়বে এমজি গোল্ড, তারাই দেখিয়ে দেবে।
দাদা ধরো গয়নার দাম এত বাড়ছে, রোজ রোজ বাড়ছে, কিন্তু তুমি মজুরিতে যে ধামাকা দিচ্ছ, আগামী দিনেও কি তুমি এই অফারটা চলবে তো দাদা?
একদম রাখবো আমার কাস্টমারের সাথে। আমার একটাই জিনিস, কিন্তু সেল বেশি লাভ কম, সেলটা বেশি করব, এক টাকা এক টাকার টাকা করে বিন্দু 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 বড় একদিন এক কোটি টাকা চলে যাবে।
ওকে একদম।
এই যে ধামাকা, যে সবার যে আশীর্বাদ, এই ভিড়টা, এই ভালোবাসাটা পারবো না, এই ভালোবাসাটা চাই ভিড়, এই যে চমক, এই ভিড়টা চমক, যে সবার আশীর্বাদে অল্প লাভ অল্প লাভ করো কিন্তু যে বারবার করো, লাভ অল্প করব কিন্তু বারবার করব, একবার না বারবার করব।
হ্যাঁ একদম।
সবাইকে বলছি একবার এসে দেখে যান, কিনতে হবে না, একবার একবার দেখুন।
আপনি কিনলেও গিফট পাবেন, না কিনলেও গিফট পাবেন। আগেও বলেছি ভিডিওতে দাদার চ্যানেলে, না কিনলে কেন গিফট?
একদম।
আপনি যদি পঞ্চাশ হাজার টাকা জমা করেন পাঁচ হাজার টাকা দেবো আপনাকে, পঞ্চান্ন হাজার টাকা আপনি পাবেন, দিয়ে আপনি মাল কিনতে পারবেন তিন মাসের মধ্যে।
একদম।
আপনারা একবার আসুন এমজি গোল্ডে, একবার এসে দেখে যান, কিনতে হবে না, একবার এসে আইটেম দেখুন, এই চাইটু চেক করুন, চেক করে তারপর কিনুন। হালকা ভারী সব রকম আইটেম পাবেন, এই স্টক প্রচুর থাকে আমাদের।
দাদা প্রয়াগরাজ প্রয়াগরাজ বালা যেটা তোমার ভাইরাল পলা, ওটা নিয়ে যদি দুটো লাইন বলে দাও, কারণ প্রচুর দর্শকের প্রচুর কমেন্ট আছে।
হ্যাঁ, প্রয়াগরাজ আজকেরও দাদা বলবো না, আজকেরও আমার কাছে চল্লিশটার মতো ছিল, এখন মনে হয় চারটে না পাঁচটা পড়ে আছে, ঠিক আছে।
মানে ওটা কি মানে মানে হ্যাঁ স্টক আছে কি? আচ্ছা
কিন্তু আপনারা আসলে আপনাদের নিরাশ করবো না, অর্ডার নেবো।
ওকে,
অর্ডার নিয়ে আমরা দশ থেকে পনেরো দিন আপনারা টাইম দেবেন, কেউ যদি না আসতে পারেন বাই অনলাইনে আপনাদের বাড়িতে পৌঁছে দেবো, সেই পরিষেবা আমাদের কাছে আছে, অনলাইন পরিষেবা, ঠিক আছে। এই অক্ষয় তৃতীয়ায় কেউ যদি অফার নিতে চান আপনারা ফোন করবেন, দাদা যেতে পারিনি, আমরা দূরে থাকি, সেই পরিষেবা অক্ষয় তৃতীয়ার মধ্যে অনলাইন কেন নেই, এই যে এত ভিড়ের মধ্যে অক্ষয় তৃতীয়ার পর আপনারা ছবি পাঠাবেন, আপনাদের ভিডিও কলে আমরা ছবি দেখাবো। অনলাইন পরিষেবা আপনাদের বাড়িতে গিয়ে আমাদের আপনাদের অর্নামেন্টস বাড়িতে গিয়ে একদম নিশ্চিতভাবে পৌঁছে দিয়ে আসবে।
মানে তুমি মানে আমার দর্শকদের নিশ্চিত করছো যে অর্ডার করলে প্রয়াগরাজ বালা পাবে, ছ গ্রামের বালাটা পাবে।
একদম দশ থেকে বারো দিন দেবেন, যে কোনো সাইজের পাঁচ থেকে ছ গ্রামের মধ্যে হবে, same to same H I two G S T bill পাবেন, একদম যে কোনো হলমার্কের সোনা পাবেন।
হ্যাঁ
আর যে জিনিসটা দেখেছেন ভিডিওতে সামনে আসলে সেই জিনিসটা দেখতে পারবেন।
ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অক্ষয় তৃতীয়ার আগে।
একদম শুভ নববর্ষ, শুভরাত্রি, সবাই আসবেন।